আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বিয়াম ফাউন্ডেশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে দুইটি প্রতিষ্ঠানে মোট বিশটি ক্যাটাগরিতে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি বা এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। বিশ নম্বর পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা একটি। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। উনিশ নম্বর পদের নাম কেয়ারটেকার, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আঠারো নম্বর পদের নাম ক্লিনার, পদ সংখ্যা দুইটি। অষ্টম শ্রেণী পাশ করতে হবে, দুই বছরের অভিজ্ঞতা লাগবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সতেরো নম্বর পদের নাম সহকারী বাবুর্চি, পদ সংখ্যা দুইটি। অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। ষোলো নম্বর পদের নাম লিফট অপারেটর, পদ সংখ্যা দুইটি। এসএসসি পাশ করতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পনেরো নম্বর পদের নাম পিবিএক্স অপারেটর, পদ সংখ্যা একটি। ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এসএসসি পাশ করতে হবে, চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। চোদ্দ নম্বর পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা একটি। ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তেরো নম্বর পদের নাম নিম্নমান সহকারী, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বারো নম্বর পদের নাম ক্লিনিং সুপারভাইজার, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
এগারো নম্বর পদের নাম ক্যান্টিন স্টোর কিপার, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে এবং চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। দশ নম্বর পদের নাম হাউস কিপার, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। নয় নম্বর পদের নাম রিসেপশনিস্ট, পদ সংখ্যা দুইটি। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আট নম্বর পদের নাম কেশিয়ার, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয় যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। সাত নম্বর পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা একটি। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। ছয় নম্বর পদের নাম ক্যান্টিন সুপারভাইজার, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ক্যান্টিন পরিচালনায় ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ করতে হবে। বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পাঁচ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল একের ক্রমিক নং আঠারোর অনুযায়ী বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত প্রশিক্ষণ সহ, আর প্রশিক্ষণ ব্যতীত এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। চার নম্বর পদের নাম নিরাপত্তা কর্মকর্তা, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। তিন নম্বর পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। দুই নম্বর পদের নাম লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি। লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এক নম্বর পদের নাম হোস্টেল ম্যানেজার, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। হোস্টেল ম্যানেজমেন্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা চার বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ করলে আবেদনটি করা যাবে। বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত।
আবেদনের শর্তাবলী: প্রত্যেক প্রার্থীদের ক্ষেত্রে এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনটি করতে পারবেন biam dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে দুইশো তেইশ টাকা অথবা একশো বারো টাকা অথবা ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।